পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ যোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সুবহানাল্লাহ আকাশের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন সমস্ত দুয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না যোহরের সালাত শেষ হওয়া পর্যন্ত ফাউহিব্বু আইয়ুসাআদা লি ফিহা খাইর তো আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ার সময় খুলে দেন এই সময় আমার কোন নে কামল যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাখা শূন্য করে থাকি প্রিয় আহ সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ আসমানের দরজা সমূহ দুয়ার সমূহ খুলে দেন যে সেই সোনালী সময়গুলোর ভিতরে একটি হলো এই যোহরের সময়। একটু গুড়ত যোহরের वक्त শুরু হওয়ার প্রত্যেককে নিয়ে যোহরের সালাত শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান দুয়ার সমূহ খুলে দেন এবং একপাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ যোহরের রাগের এই সুন্নাত সালাত আদায় করি কিন্তু হয়তো কলজন অল্পই করি না আমরা

আজানের পর পর কিছু সময় এই সময় আল্লাহ সুমাত আসমানের দোয়ার সমূহ খুলে দেন নবী সাল্লা সাল্লাম থেকে আহ বর্ণিত হয়েছে আহ সাহিদ হিমির ভিতরে ইরশাদিস তিনি ইরশাদ করেছেন ইরানু দিয়া সলাহ যখন সলাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় ফতেহাত আবু আবু সামা অস্তুজিবা দোয়া তখন আসমানের দোয়ার সমূহ খুলে দেওয়া হয় এবং বন্দার দোয়া কবুল করা হয় তোমার নির্দিষ্ট কোন পদ্ধতি হা ধরা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে মনে আল্লাহ সুমাতালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালি পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু আহ তিন নম্বর যে সময়টি সোনালি পাঁচটি সময়ের ভিতরে সেটি হলো এক সলাতের পরে অপর সলাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় স্বর্ণে বেমাজার হাতে সে বর্ণিত হয়ে আসছে আসছে নবী সাল্লা সাল্লাম বলেন আব শিরু আবাদুম আ তোমরা আসো সংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব অদ্ভাত হাবা মিন আবু আব ইসামা আসমানের দুয়ার সময়ের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহি বিকুমল মালা ইকা তোমাদের নিয়ে ফেরেস তাদের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফরজ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ সুমাহাত আসমান দোয়ার খুলে দেন এটিও সোনালী সময় সময়ের মধ্যে থেকে

মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এই সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমারা দোয়ার সমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দু শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতর হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার বেবিচারিনী মহিলা সে আর হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবচারিনী এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহাদ আলা তাদেরকে তবা করার পরে তাদের ডল তালে মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সেই ব্যক্তিরা ছাড়া আর ওনার সময়ের দোয়া কালা তালা কবুল করেন এবং আসমার দোয়া আল্লাহ তালা করে দেন সময় তো ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালী সময় যেটি সেটি হলো আহ একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বড়ত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে

الله أكبر كبيرة والحمد لله كثيرة وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرة والحمد لله كثيرة وسبحان الله بكرة وأصيلا النبي صلى الله عليه وسلم صلاة الشيخ جيجاشا كلن من القائل كن بكتي دواجبات كل